যে আমল করলে স্ত্রী অবাধ্য স্ত্রীকে সংশোধন করা যায়, আমরা সে আমলটাই করব। প্রিয় ভাই আমার, যদি আপনার ঘরের স্ত্রী অবাধ্য হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের বাতলানো অনুযায়ী যে কথাগুলো বলবো সেই কথার অনুযায়ী যদি আমল করতে পারেন। আল ওয়ালিয়ু আল্লাহ তাআলার একটি সিফাতি গুণবাচক নাম। এই পবিত্র নামের আমলের মাধ্যমে অবাধ্য স্ত্রীকে সংশোধন করা যায়। আল্লাহর গুণবাচক নাম আল ওয়ালিয়ু এর জিকিরের আমল ও ফজিলত তুলে ধরবো এখন আমরা ইনশাআল্লাহ। আপনার ঘরের স্ত্রী যদি অবাধ্য হয়, আপনার অবাধ্য স্ত্রীকে বাধ্য করতে পারবেন মাত্র এক সপ্তাহের মধ্যে। আপনার অবাধ্য স্ত্রী, আপনি কোনো কথা বলেছেন, আপনার স্ত্রী আপনার কোনো কথাই শোনে না, আপনার ঘরে পোলাপান আছে দুই তিনটা, কিন্তু আপনার সন্তানদেরকেও আপনার স্ত্রী সুন্দরভাবে তাদের খেয়াল খোঁজখবর রাখে না। সারাদিন যে একটা মায়ের দায়িত্ব থাকে সন্তানকে সুন্দরভাবে দেখভাল করে তাদের আদর স্নেহ ভালোবাসা দিয়ে তিন বেলা খাওয়ানো, আপনার ঘরের স্ত্রী সেটা করতেছে না। এরকম দুর্লভ ব্যবহার আপনার এবং আপনার সন্তানদের উপরে এবং আপনার মায়ের উপরে এরকম টর্চার করতেছে। যে স্ত্রীগুলো এরকম স্বামী, পিতামাতা, সন্তানের অবাধ্য হয়, এরকম অবাধ্য স্ত্রীকে আপনি বাধ্য করতে পারবেন। প্রিয় ভাই, ভিডিওটি আপনার জন্য। যদি আপনার ঘরের বিবি এরকমটা হয়ে থাকে, আমরা কোরআন এবং হাদিস থেকে আমলের মাধ্যমে যে আমল করলে স্ত্রী অবাধ্য স্ত্রীকে সংশোধন করা যায়, আমরা সে আমলটাই করব ইনশাআল্লাহ তাআলা। আশা রাখি আল্লাহ তাআলা আপনার অবাধ্য স্ত্রীকে পরিপূর্ণ বাধ্য করে দিবেন আপনার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। এর আগে যদি আপনি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনার নিকট নোটিফিকেশনটি চলে যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এই গুণবাচক নামগুলোর জিকির করবে সে জান্নাতে যাবে অবশ্যই, এটা আমরা জানি। হাদিসের মধ্যে এটাও পেয়েছি, যে ব্যক্তি আল্লাহ তাআলা 99টি নাম মুখস্থ করতে পারবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। তো প্রিয় ভাই আমার, আমরা কি চাই না যে জান্নাতে যেতে? আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি সকলেই আছে। আমরা সকলেই চাই যেন আমরা জান্নাতের বাসিন্দা হয়ে যাই। এজন্য আমাদেরকে আল্লাহ তাআলার নামগুলো মুখস্থ করতে পারলে খুব ভালো। যদি তা না করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলার নামগুলোর জিকির করবেন। জিকির করলে কি উপকার এবং ফজিলত আছে আমরা সে সম্পর্কে এখন জানবো। আল্লাহ তাআলার এই সমস্ত গুণবাচক নামগুলোর আলাদা আলাদা আমল রয়েছে এবং অনেক উপকার ও ফজিলত রয়েছে। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আল ওয়ালিয়ু একটি পবিত্র নাম। আল্লাহ তাআলার গুণবাচক নামের মধ্যে আল ওয়ালিয়ু একটি গুণবাচক নাম। এই নামের জিকির করলে কি হবে এখন সেটাই জান। এই পবিত্র নামের আমলের মাধ্যমে অবাধ্য স্ত্রীকে সংশোধন করা যায়। আল ওয়ালিয়ু আল্লাহ তাআলার একটি সিফাতি গুণবাচক নাম। এই পবিত্র নামের আমলের মাধ্যমে অবাধ্য স্ত্রীকে সংশোধন করা যায়। আল্লাহর গুণবাচক নাম আল ওয়ালিয়ু এর জিকিরের আমল ও ফজিলত তুলে ধরবো এখন আমরা ইনশাআল্লাহ। এই নামটির অর্থ হচ্ছে সাহায্যকারী, মুমিনদের সঙ্গে বন্ধুত্ব স্থাপনকারী। আল্লাহর গুণবাচক নাম যে নামগুলো আমরা অনেকেই জানি না, যে নামের জিকির করলে আল্লাহ তাআলা আমাদেরকে এক একটা বিপদ থেকে এক এক রকমের উদ্ধার করবেন। আল্লাহ তাআলার যে নামগুলো রয়েছে প্রত্যেকটা নামের এক একটার অর্থ রয়েছে, সেই অর্থ অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। তো আল ওয়ালিয়্যু নামের অর্থ সাহায্যকারী, মুমিনদের সঙ্গে বন্ধুত্ব স্থাপনকারী। এখন আমার আল্লাহ যদি আমার বন্ধু হয়ে যায়, তাহলে আমার ঘরের বিবি কেন, আমার ঘরের শত্রুও যদি থাকে তাকেও আল্লাহ তাআলা আমার বন্ধু বানিয়ে দেবেন, এটা মাথায় রাখতে হবে। আল ওয়ালিয়্যু এ জিকিরের ফজিলত কি? যে ব্যক্তি আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আল ওয়ালিয়্যু এর জিকির অধিক পরিমাণে করে, সে ব্যক্তি সৃষ্টি জগতের অন্তরের খবরাখবর অবহিত হতে পারে, সে জানতে পারে। যদি কোনো ব্যক্তির স্ত্রী বা বাদী এমন বদচরিত্রের অধিকারী হয় যে তারা ওই ব্যক্তির কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, তবে সে যেন ওই স্ত্রী বা বাদীর নিকট দিয়ে যাওয়ার সময় বা তার কাছে অবস্থান করে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি, সিফাতি নামটি আল ওয়ালিয়্যু এর জিকির বেশির থেকে বেশি অধিক পরিমাণে করে, সেজন্য বেশি বেশি তার স্ত্রীর কাছে গিয়ে এই নামটি বারবার পাঠ করে অধিক পরিমাণে, তাহলে সেই স্ত্রী বাধ্য হবে তার স্বামীর কাছে ছুটে আসতে, অবাধ্য হয়ে না, বাধ্য হয়ে। স্ত্রী বাধ্য হয়ে যাবে স্বামীর কথা শুনতে। তাহলে আমাদের কি উচিত নয় যে আল ওয়ালিয়্যু আল্লাহ তাআলার সিফাতি নামের উসিলাতে আমরা আমাদের স্ত্রীর বদচরিত্রকে সঠিক চরিত্রে আনতে পারি? আমাদের জন্য একটা সহজ উপায়, কিন্তু আমরা সেটাকে ফলো করি না, বুঝি না। এ নামের অধিক জিকিরের ফলে আল্লাহ তাআলার ইচ্ছায় বদ স্বভাবের স্ত্রী বা বাদীর সংশোধন হয়ে যাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহের অবাধ্য স্ত্রীর স্বামীদেরকে বা অধীনস্থ অবাধ্য নারীদেরকে উক্ত আমলের মাধ্যমে সংশোধন করার তথা দ্বীনের সঠিক পথে ফিরিয়ে আনার তৌফিক দান করুন। আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।